আসসালামু আলাইকুম পঞ্চম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। তোমাদের বাংলা বইয়ে নতুন করে একটি গল্প সংযুক্ত হয়েছে। নতুন করে তোমাদের বাংলা বইয়ে যেসব গল্প সংযুক্ত হয়েছে তার মধ্যে এখানে একটি হলো কুমড়ো ও পাখির কথা। এই গল্পটি আমরা আজকে পড়ব। এর সাথে সাথে এই গল্পের যে খুঁটিনাটি বিষয়গুলো আছে সেগুলো নিয়েও আলোচনা করব এবং বিশেষভাবে আমরা অনুশীলনটি সমাধান করার চেষ্টা করব, কারণ অনুশীলনে কিছু প্রশ্ন রয়েছে। এই প্রশ্নগুলো ডান বাম রয়েছে, ডান বাম এক কথায় বলি, এগুলো আমরা শিখব। চলো আগে আমরা গল্পটি ভালো করে পড়িনি, কারণ গল্প ভালো পড়লে তুমি অনায়াসে সেই সবগুলোরই আনসার করতে পারবে। গ্রাম থেকে দূরে বনের ধারে নির্জন জায়গা ছিল একটি মিষ্টি কুমড়োর লতা। লতায় ছিল একটি মাত্র মিষ্টি কুমড়ো, দেখতে বেশ গোলগাল, ছোট একটি কুল গাছে জড়ানো লতায় মিষ্টি কুমড়োটা ঝুলছিল। সকাল হলো, শিশির জমে আছে ঘাস ও লতা পাতায়। মিষ্টি কুমড়ো ও শিশির কথা বলছে, মানে এখানে মিষ্টি কুমড়া এবং শিশির একে অপরের সাথে কথা বলবে। শিশির মানে কিন্তু এখানে কুয়াশা জমে থাকা যেটি, সেটি এখানে কিন্তু এটি কারো নাম নয়। শিশির, ও কুমড়ো ভাই, ভালো আছো তো? কুমড়ো, হ্যাঁ ভালো আছি, তুমি? শিশির, আমিও ভালো। কুমড়ো, তুমি খুব ভালো, রোজ তুমি আমার গা ধুয়ে দাও, মনে কি যে ফুর্তি লাগে। এরপরে দেখো কি বলেছে শিশির এখন বলছে, বৃষ্টি না আসা পর্যন্ত এটাই আমার কাজ, আমি গাছপালা ঘাস লতা পাতার গা ধুয়ে দিই, ওরা কেমন সুন্দর হয়ে ওঠে। এমন সময় চারদিকে আলো ফুটল, রোদ উঠল। রোদ, ও কুমড়ো, তুমি কেমন আছো? কুমড়ো, তোমার দয়ায় ভালো আছি ভাই। ভোর রাতে শিশির গা ধুয়ে দিয়ে গেছে, এখনো গায়ে তোমার আঁচ লাগছে। মনটা খুশিতে ভরে উঠল। শিশির বলল, আমি এখন যাই মিষ্টি কুমড়ো, কেমন রোদ উঠেছে, এখন আমার যাওয়ার পালা, চলি তাহলে। কুমড়ো, যাও ভাই, রাতে আবার দেখা হবে। এমন সময় দোয়েল পাখি এলো। পোকা খেতে খেতে দোয়েল বলে, দোয়েল, কি চমৎকার পোকা, তুমি খাবে কুমড়ো ভাই? কুমড়ো, না ভাই, ওসব আমার খাদ্য নয়, বরং ওরা আমাদের দুশ্মন। ওদের জ্বালায় একটা ফুলেও ফল হতে পারে না, পোকাগুলো সব খেয়ে সাবার করে। দোয়েল, রোজ তোমার লতায় বসি, পাতায় বসি, তুমি রাগ করো না তো আবার? কুমড়ো, রাগ করব কেন, তুমি আমাদের উপকারী বন্ধু, তুমি পোকা খাও বলেই তো আমরা বেঁচে থাকি। তোমার গান আমার খুব ভালো লাগে। তুমি বললে আর কি হবে, মানুষরা যে আমাদের বাঁচতে দিচ্ছে না। কুমড়ো, মানুষরাই তো সবার বন্ধু। এই দেখো না, আমাকে একটা পাখি এখানে নিয়ে এসেছে বলে এখানে চারা থেকে গাছ হয়েছি। মানুষের বাড়িতে থাকলে আমাকে মাচা করে দিত, তা দিত ঠিক, কিন্তু মানুষ তো বনের গাছপালা কেটে সাফ করছে। মানুষ পাখি আর জীবজন্তুও খায়, ধরে ধরে খাঁচায় ভরে রাখে, কুমড়ো, তাহলে তো খুব খারাপ বলতে হয়, তবে একদিন মানুষের নিশ্চয়ই সুবুদ্ধি হবে। দোয়েল, কবে আর হবে? মানুষ মানুষকে মারার জন্য কত রকম অস্ত্র বানাচ্ছে, বোমা মারছে। কুমড়ো, আজকাল শুনছি মানুষ গাছপালা বাড়াবার কথা বলছে, যুদ্ধের বিরুদ্ধে অনেক কথা বলছে। মানুষরা আমাদের মতো হলে ভালো হতো। পাতায় পড়েছে রোদ, শেকড় এনে দিচ্ছে পানি, পাতার মধ্যে আমরা পাতার মধ্যে আমার রান্নাবান্না হচ্ছে, ওই খেয়ে আমি দিনে দিনে বাড়ছি। তারপর দেখো দোয়েল, তোমাদের তো ভারী সুবিধে, আমাদের দেখো সারাদিন ডালে ডালে পোকা খুঁজতে হয়। যাই তাহলে ওই দিকটাই খুঁজে দেখি, পরে আবার আসবো। ওই বলে দোয়েল ফুরুত করে উড়ে গেল। রোদ, তুমি তো খুব সুন্দর কথা বলো, এতক্ষণ ধরে আমি তোমাদের কথা শুনছিলাম, আমার প্রশংসাও করছিলে বেশ। কুমড়ো, উপকারীর উপকার স্বীকার করাই তো উচিত। তুমি হচ্ছ আমার উপকারী বন্ধু, তোমাকে ছাড়া দুনিয়া অচল। আমিও আসি ওই সূর্য থেকে, সূর্য না থাকলে আমাকে পেতে না, সূর্য না থাকলে পৃথিবী নামের এই গ্রহটাও থাকতো না। শুধু গ্রহ নয়, আমাদের উপগ্রহরাও সূর্যের জন্য বেঁচে আছে। কুমড়ো, চাঁদের আলো আমার খুব ভালো লাগে। বাতাস, আমাকে তোমার কেমন লাগে? আমি যখন তোমাকে ছুঁয়ে যাই তখন। কুমড়ো, তোমার জন্যই তো ফুল থেকে ফুলে পরাগ হয়, তাতে ফুল থেকে ফল হয়। এখানে পরাগ মানে কি? পরাগ মানে হলো যে পরাগায়ন মানে মিলন, যার কারণে পুরুষ ফুল এবং মেয়ে ফুলের পরাগায়ন হলে সেখানে ফল আসে, না হয়তো আসে না। ভ্রমররা আর মৌমাছিও এই কাজে সাহায্য করে। এই যে পরাগায়ন, সেটি কিন্তু ভ্রমর এবং মৌমাছির ফলেও হয়। মৌমাছি যখন পুরুষ ফুল থেকে মেয়ে ফুলে বসে তখন পরাগায়নটা হয়। টুনটুনি পাখিও ফুল থেকে ফুলে পরাগ নিয়ে যায়, এতে টুনটুনি পাখিও সাহায্য করে। আমরা এভাবে একে অপরের সাহায্যে বড় হই, বেঁচে থাকি। এমন সময় বনের ফিঙে টিয়ে ও বানরের চেঁচামেচি শুরু হয়ে গেল। বাতাস ও কিছু না বলে সে দিক ছুটল। কুমড়ো একা হয়ে গেল। হঠাৎ একটি টুনটুনি উড়ে এসে বলতে লাগলো, মানুষের কথা আর বলো না। গাছ মানুষকে ফুল দেয়, ফল, ছায়া দেয়, অথচ তারা গাছ কেটে উজাড় করে। কুমড়ো বলল, কি হয়েছে ভাই? গাছ কাটার কথা শুনে আমার খুব ভয় করছে। টুনটুনি, বনের ভেতর কে যেন চাষ করার জন্য গাছপালা কেটে জমি করছে, তারপর সেই ডালপালা পোড়ানোর জন্য আগুন দিচ্ছে, আর সেই আগুন চারদিকে ছড়িয়ে পড়ছে। সে এক ভীষণ কাণ্ড। কুমড়ো, তারপর? টুনটুনি, এখন বৈশাখ মাস, পাতা ডালপালা সব শুকিয়ে গেছে, কোথা থেকে হাওয়াও এসে জুটেছে, দাউ দাউ করে জ্বলছে সবকিছু।
কুমড়ো, এখন উপায়? আগুন এখানে আসবে না তো? টুনটুনি, ওই দেখো টিয়ে, ফিঙে, দাঁড়কাক, বানর, ভালুক সবাই মিলে ছুটোছুটি চেঁচামেচি করে বন তোলপাড় করে তুলছে। চেঁচামেচিতে মানুষ ছুটে এসে আগুন নেভাচ্ছে। কুমড়ো, মানুষ আগুন দিয়েছে, আবার মানুষই ছুটে এসেছে আগুন নেভাতে। আমি বুঝি না মানুষ কেন এমন করে। তাহলে তো অনেক পশু পাখি পুড়ে মরেছে, অনেক জ্যান্ত গাছপালা পুড়ে গেছে। তোমার টোনা কোথায়? আমি সেখানে একটুখানি উকি মারতে গিয়েছিলাম। টোনা বলল এদিকে এসে সতর্ক করে দিতে। টোনা দোয়েলের সেবা করছে। দোয়েলের গায়ে নাকি একটু আঁচ লেগেছে। কুমড়ো, তোমরা ভাই খুব ভালো, একজনের বিপদে আরেকজনকে খবর দাও, খোঁজ খবর নিতে পারো। আর আমাদের গাছের সঙ্গে ঝুলে থেকে সব করতে হয়। টুনটুনি, আমি যাই, কাঠবিড়ালি বন্ধুদের খবর নিয়ে আসি। ওই বলে টুনটুনি ফুরুত করে উড়ে গেল। কুমড়ো আবার একা। এদিকে রোদের সঙ্গে, মাটির সঙ্গে, কুল গাছের সঙ্গে কথা বলতে বলতে কুমড়ো দিনে দিনে বাড়তে লাগলো। বর্ষা এলো, চলেও গেল। শরতের মিষ্টি কুমড়ো পেকে মাটিতে ঝরে পড়ল। তারপর একদিন দোয়েলকে দেখা গেল সেই কুল গাছে। দোয়েল, ও কুমড়ো ভাই, তুমি কোথায়? তোমাকে দেখছি না কেন? মাটিতে কয়েকটি চারা উঠেছে, ওরা মিষ্টি কুমড়োর চারা। ওরা বলল, চারা, তুমি কে ভাই, কাকে খুঁজছ? দোয়েল, এখানে একটা মিষ্টি কুমড়া গাছ ছিল, আর ছিল একটা সুন্দর মিষ্টি কুমড়ো, আর ছিল একটা সুন্দর কুমড়ো। চারা, ও আমাদের মায়ের কথা বলছো? আমরা তারই চারা। মাত্র কয়েকদিন হলো আমরা দাঁড়াতে শিখেছি। মা আমাদের সব কথা বলেছে, তোমার কথাও বলেছে। দোয়েল, কি বলেছে? চারা, বলেছে তোমাকে মায়ের খবর দিতে। বনের পশু পাখিরা সেই আগুনের হাত থেকে বেঁচে গেছে কিনা জানার খুব ইচ্ছে ছিল তার। দোয়েল, সে ভয়ানক আগুনের কথা আর মনে করতে চায় না। দুঃখ কষ্টের কথা যত ভুলে থাকা যায় ততই ভালো। তার চেয়ে আমি তোমাদের গান শোনাই, হাওয়ায় হাওয়ায় তোমরা নাচতে শুরু করো, আর আমি গানের সুর তুলি। এই গল্পটির অনুশীলন যদি তোমাদের প্রয়োজন হয় তোমরা আমাকে কমেন্ট করে জানাইও। এমনি ভিডিওটি অনেক বড় হয়ে গেছে, আমি আর বড় করতে চাই না। অনুশীলনের ভিডিও আমরা দ্বিতীয় পার্টে দিব। তোমাদের প্রয়োজন হলে তোমরা কমেন্ট করে জানাবে। কমেন্ট করে জানালে আমি তোমাদের জন্য সেটি শীঘ্রই রেডি করে আনবো।